আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই গজনি অবকাশের সেই হ্যাঙ্গিং ব্রিজে। দেখুন হ্যাঙ্গিং ব্রিজটা আপনাদেরকে ঘুরে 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 দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ। দেখেন, দেখছেন একটা ব্রিজ, এটা একটা ঝুলন্ত ব্রিজ। সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অসাধারণ অনুভূতি, দেখছেন? ও ভাঙবে না তো? না স্যার,
হ্যাঁ, ভাঙবে না, কিন্তু বেশি দর্শক যদি আসে
বেশি লোড করলে ই ডুবে যেতে পারে। এটা একটা ইয়ের উপরে দিছে আপনার, এই যে ড্রাম লিক হইলে সমস্যা আছে।
সম্ভাবনা আছে। দাম দেখলে ওইখানে বৈদ্যুতিক হয়ে ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো ড্রাম দিয়ে এখানে আটকাইছে। এটা হচ্ছে সেই হ্যাঙ্গিং ব্রিজ। তো দর্শক, ওই এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিও জুড়ে থাকেন। ওয়াও, এই দেখেন কি সুন্দর এখানে একটা, দেখছেন? এই দেখেন এখানে একটা লাভ চিহ্ন, দেখছেন? তো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে পাহাড়, পর্বত, সমুদ্র এগুলো দেখলে ভালোই লাগে। বুঝছেন? আমি আরো আপনাদেরকে সুন্দর করে দেখানোর ব্যবস্থা করতেছি। বুঝছেন? সাধারণ একটা জায়গা, বুঝছেন? দেখেন পুরো ব্রিজটাই এই জায়গা, বুঝছেন? এখান থেকে আপনারা সুন্দর করে করতে পারেন। তো এখান থেকে দেখায়, এদিকেও একটা ব্রিজ আছে। এখানে পুরো এলাকাটা খুবই সুন্দর কিন্তু। আপনারা পিকনিকে ঘুরতে আসতে পারেন এখানে।
আসতে পারেন। গোলাপাড়া বলতেছে সেই লাগে, দেখছেন? এখান থেকে আর একটু উঠি আপনাদেরকে। ওয়াও, অসাধারণ, দেখছেন? আপনারা কিন্তু আসতে পারেন এখানে এসে দেখতে পারেন, দেখছেন? এখানে সময় পেলেই চলে আসবেন। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। তো আপনারা উপভোগ করতে থাকেন। সুন্দর এরিয়া। এ জারি, তোমার মোবাইল নিবা না? ধরো দেখি, তোমার মোবাইল বের করে দিই।
চলে যায় দেখে এখান থেকে নামো তাহলে।
অনেক সুন্দর কিন্তু জায়গাটা, দেখছেন? পিকনিক করার জন্য খুবই সুন্দর জায়গাটা। তো আপনারা আসতে পারেন, অনেক গাড়ি আসে। আর এখান থেকে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা। আপনারা, এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ।
ওয়াও, অসাধারণ অসাধারণ। তো দর্শক বন্ধু, আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই গজনি অবকাশে। সেই গজনি অবকাশের যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। দেখছেন ঝুলন্ত ব্রিজের যে এখানে যে পানি দেখেন কত স্বচ্ছ, আপনাদেরকে দেখাই, একদম টলটলা স্বচ্ছ পানির উপরে দাঁড়িয়ে আছি, দেখছেন। তারপরে পানির উপরে দেখেন কি সুন্দর সেই স্পিড বোটগুলি চলতেছে। আর তার পাশে দেখেন কত সুন্দর একটা জায়গা। ওয়াও, অসাধারণ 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 একটা জায়গায় নিয়ে আসছি আপনাদেরকে, আপনারা দেখুন। অসাধারণ একটা জায়গায় কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি, আপনারা দেখতেছেন। So let's go started to see the wonderful Bangladesh with me. Wow, অসাধারণ অসাধারণ একটা জায়গায় আসছি। ওয়াও, সেই অবস্থা দেখছেন। বাহ, হেঁটে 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 আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাবো আমি। আরো একটু বড় করে দেখাই আপনাদেরকে জায়গাটা, আরো বিশাল রেঞ্জে দেখাই। তাল মারবো, তাল মারলে তো ভেঙে যাবো।
হ্যাঁ, এটা অনেক
হ্যাঁ, তো দর্শক বন্ধু, আপনাকে দেখাচ্ছি। ওয়াও, আসলেই ভালো লাগে, দেখছেন? আসলে জায়গাটা আমার অনেক ভালো লাগলো, দেখছেন? অনেক ভালো লাগলো জায়গাটা। আর একটু দেখাই আপনাদেরকে, অসাধারণ একটা জায়গা নিয়ে আসছি আপনাদেরকে। দেখি খুলে দেন তো। তো এখান থেকে দেখেন, শুধু তাই নয়, তো দর্শক বন্ধু, আমরা আছি সেই স্পিড বোটে।
আমরা তো বলে
দেখেন, স্পিড বোটে উঠে গেছি। তুমি এটা ঘোরা, আমি পেডেল মারতেছি, ভিডিও কম যায়। তো স্পিড বোটের এই জায়গাটায় দেখেন,
আমার ঘুরামি না না ডুববো কে?
আমরা এক জায়গায় ওদিকে যাইতেছি না কেন?
হ্যাঁ, ভিতরে যাইতেছি নাকি?
হ্যাঁ আমরা ওই সামনে যাই, ওটা হ্যাঁ সামনে যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি উল্টা ঘোরান।
উল্টা ভাই ঘুরাবো। হ্যাঁ উল্টা ভাই, উল্টা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন যাইতেছে।
আমরা এবার ভিতরে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, ও দিক দিয়ে ঘুরে আসবো। হ্যাঁ, তুমি এই স্টিয়ারটাই করো।
ওই লোক কিছু বলতেও পারতেছে না, কে উনি কর্তৃপক্ষ এটা দায়িত্বে আছে,
কেরা ওই ওই কেরা ওই লোক? হ্যাঁ, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও। হ্যাঁ, এটা তো ভালো শক্তি লাগে সাইকেলের মতো, বাচ্চারা চালাইতে পারবো না তো।
হ্যাঁ,
পারবই না। ওই জানি ফোন
যেমন মানুষ চালাতে পারবো না।
এই পড়ে যায় কি না?
করবা কেন?
হ্যাঁ, না না না, এদিক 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 ঘোরাও,
এই ওদিক কিভাবে যাওয়া যায়? আমরা ওদিকে যাবো, এটা ভাবে না,
হ্যাঁ, এটা ঘোরার লাগবো।
ওটা ঘোরান লাগবো, ঘোরান লাগবো। হ্যাঁ হ্যাঁ, এদিক ঘুরাই ফেলাও, ঘুরাই ফেলাও।
এদিকে দিব, এদিকে এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিক হলে তো ওদিক যাবো।
হ্যাঁ
এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
হ্যাঁ, ঘোরার মুখে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এমনি ঘোরান।
হ্যাঁ, এই যে যাইতেছে।
কি চাইবা? ভালো লাগতেছে?
হ্যাঁ,
আমরা
এদিক গেলে না, ওদিক ওদিক ওদিকে তো যাবো।
ওইদিকে যাইতে আমরা ওদিকে যাইনি।
এই আমরা ঘুরাইলাম, ঘুরাইলাম, ঘুরাইলাম।
এটা এটা কোন দিকে দিবা এখন?
এখন এটা ওদিক দিয়ে না, সোজা রাখবা, সোজা রাখে দাঁড়াও।
হ্যাঁ, সোজা একটা যাবো, সোজা
হ্যাঁ, এখন এখন এই যে সোজা যাবো, ওই যে ওরা যাইতেছে না।
এখন ওদিকে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, এই যে যাইতেছে, হ্যাঁ যাইতেছে।
জারি বেড়া আবার পুরা যায় কিনা আল্লাহ জানে।
না,
হ্যাঁ, জারি পেটার মধ্যে বড় মানুষ আছে।
আছে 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 আছে।
হ্যাঁ, কেরা ওদিক নিয়ে যাবো কেন? রাখো
ওটা ঘুরে নি ওটার মধ্যে।
আমি এটা বুঝি না, এটা আমি বুঝি না।
হ্যাঁ,
ওই দিক যায় না কেন?
ওদিক, এদিক ঘুরাই ফেলাও যায়।
আবার ওদিক যাইতেছে।
ওই যে ওটা ঘুরে লাগবো, আস্তে আস্তে চালানো লাগবো, ঘুরানো লাগবো।
ও, এটা উল্টা দিক ঘুরাইলে, মানে এমুখ ঘুরাইলে মুখ যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাহলে ধরে রাখো, ধরে রাখো,
ওটা বুঝা লাগে, ওটা যারা বুঝা
হ্যাঁ হ্যাঁ
ধরে রাখো,
বুঝে তারা চালাইতে পারে।
হ্যাঁ,
ধরে রাখো। ওয়াও, ওনার মধ্যে বড় ফলাফল আছে।
আছে আছে। গাড়ির যখন খায় তো ওটাই
ওই যে দেখি।
এখনো
তো দর্শক বন্ধু, আমরা আছি সেই স্পিড বোটে। দেখেন এই স্পিড বোট, অসাধারণ একটা স্পিড বোটে আছি। দেখেন অনেক সুন্দরভাবে আমরা, হ্যাঁ এখন সোজা সোজা ধরে রাখো, আমরা ওই মাথায় চলে যাবো।
এরে সুদা দিব না,
হ্যাঁ হ্যাঁ, সোজা ধরে রাখো, সোজা হয় নাই তো। ওই যে ওই যে দেখো।
আর ওইদিকে না পরে যাও।
তো এই স্পিড বোট থেকে দর্শক বন্ধু আমরা সেই পেডেল বোট, এই পেডেল বোটে করে আমরা যাচ্ছি। দেখুন, আপনি আপনি উল্টা দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালোই। এই ঘুরে ফেলছে কেন আবার?
কই ঘুরে
এদিক নাও, তুমি দেখবা সামনে, তুমি বুঝো না, এদিক দিলে এদিক আসবো, এদিক দিলে ওদিক আসবো, বুঝছো? হ্যাঁ, আমরা তো ওদিক যাবো না, আমরা এদিক যাবো।
অনেক ঠান্ডা পানি।
গাড়ি কোনটার মধ্যে?
ওরা পরে নেবে
ওই যে হুজুররা যাইতেছে না, ওটার কাজ দিয়ে যাইতেছে।
না।
গাড়ি নেমে পড়ছে।
হ্যাঁ পানিতে
ওদের চালক
আমার ই হইতেছে, ব্যায়াম হইতেছে।
ওহো, নিচে পানি ওদিকে গেছে না।
দর্শক বন্ধু, আমরা সেই আছি স্পিড বোটে, দেখেন
রাখো রাখো, এদিকে রাখো, রাখো, যাও ওই যাও।
এদিক দাও, তাহলে আমরা চলে যেতে পারবো। ধরে রাখো, ধরে রাখো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
আর মনে যাওয়া যাবো না।
হ্যাঁ এদিক দেখে, হ্যাঁ হ্যাঁ সীমানা আর যাইতে দিব না, তাহলে এদিক ধরে রাখো, ঘুরে হেলে
এমনি যে এমনি ঘুরাবা না,
না, এদিক দিয়ে এখানে ঘুরাই,
আমি প্যাডেল বোটের দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্যাডেল বোটের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাদের ভোট তাড়াতাড়ি চলে এসে পড়ুন।
ঘুরাও ঘুরাও ঘুরাবা কেমনে?
ঠিক আছে। তাহলে ওদিক দাও, ওদিক দাও, এই যে ঘুরতেছে।
এদিক দিকে ওদিক
হ্যাঁ
আমি প্যাডেল বোটের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের বোটের সময় হবে আপনারা আমাদের ভোট কাউন্টারে তাড়াতাড়ি চলে এসে পড়ুন।
তাহলে উল্টা দেন, উল্টা দেন, উল্টা দেন, উল্টা দেন, ঘুরা লাগবো না।
আমাদেরকে ডাকাবো।
হ্যাঁ
আমি প্যাডেল বোটের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের বোটের সময় হবে আপনারা আমাদের ভোট কাউন্টারে তাড়াতাড়ি চলে এসে পড়ুন।
এখন ঘুরাও, এখন ঘুরাও।
দাঁড়াও,
ঘুরে আমরা
এখন ঘুরতেছে না, আটু ঘুরাই।
এবার আমরা ওদিক যাই না।
হ্যাঁ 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 জায়গা। হ্যাঁ এখন তুমি এটা এটা তুমি তুমি
আমি প্যাডেল বোট দৃষ্টি আকর্ষণ করছি,
ঘুরাইতেছে কে? ঘুরে।
আবার ঘুরতেছে।
আপনারা আমাদের এদিকে তাড়াতাড়ি চলে এসে পড়ুন। আমি প্যাডেল বোটের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিকে তাড়াতাড়ি চলে এসে পড়ুন।
আগে না, আগে না, পরে দিল, পরে দিল, পরে উঠাই। থাক আম্মু, উঠানো যাবো না এখন।
দর্শক, আমরা এখন চলে আসছি সেই একটা সুড়ঙ্গ, অন্য জগৎ, পাতালপুরি ভূতের বাড়ি, বুঝছেন? অন্য জগৎ, পাতালপুরি ভূতের বাড়ি। দেখেন এই জায়গাটা হচ্ছে পাতালপুরি ভূতের বাড়ি।
পাতালপুরি ভূতের বাড়ির সামনে আছি। তো দর্শক দেখতে থাকুন, আপনাদেরকে দেখাই। এটা সেই গজনি অবকাশে পাতালপুরি ভূতের বাড়ি। পাতালপুরি ভূতের বাড়ি। তো এই দেখেন ভিতরে একটা এরকম একটা রোমাঞ্চকর একটা পরিবেশ, ভয় পায় না। এটার ভিতরে একটা ভূতের বাড়ি, দেখছেন অন্ধকার। এই সেই ভূতের বাড়ি। দেখি দেখি দেখি। দর্শক বন্ধু, ভূতের বাড়ি থেকে আমরা বের হয়ে আসছি। দেখেন এই যে ভূতের বাড়ি থেকে বের হয়ে আমরা চলে আসলাম। এই জারিফ কোথায়? হ্যাঁ সামনে। হ্যাঁ তোমার আম্মুকে তো আমি দেখি নাই। ওই যে ম্যাডামদের সাথে যাও, তাহলে যেতে পারবো জায়গা মতো।